হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা শুধু শেয়ার করছি বলে নয়, এই ভিডিওটা আমার প্রোফাইলে একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে। কারণ হচ্ছে এই যে দেখো, আমরা কাকিমাটাকে নিয়ে আসছি, এদিক ওদিক করছি, কারণ রিকোয়েস্ট করছি কাকিমাটাকে যে দুটো ছবি তুলবো আর কিছু একটা গিফট করবো। কিন্তু কাকিমা কোনো মতেই রাজি হচ্ছিল না। কাকিমা খুব মন খারাপ করছিল আর কান্না করছিল। কারণটা হচ্ছে আমরা একই সঙ্গে কাজ করি, একই সঙ্গে চাকরি করি কাকিমার সঙ্গে। তো আজকে কাকিমা আমাদের সাথে আর কাজ করতে পারবে না। কারণটা হচ্ছে কাকিমার ষাট বছর হয়ে গেছে। তো যাই হোক, সবাইকে একদিন ষাট বছর হলে চাকরি থেকে বিদায় নিতেই হবে। তো এই কথাটা শোনার পরে আমাদের সবাইকে খুব খারাপ লেগেছিলো। কিন্তু খারাপ লাগার মধ্যেও আমরা চেয়েছিলাম ছোট্ট একটা গিফট কাকিমাকে করবো। তাই সবাই মিলে আমরা সোনার দোকানে চলে আসি, এসে আমরা একটা গিফট নেই। আর ওখান থেকে আসার পরে এই দোকানে চলে আসি, এখানেও আমরা কিছু একটা গিফট নেবো কাকিমার জন্য। দেখো ছেলেটা হাসতেছে, এটা হচ্ছে আমার বন্ধু, ক্লাসমেট। আমরা ক্লাস ফাইভ থেকে কলেজ অবধি একসঙ্গে পড়াশোনা করেছি। আর এখন কিন্তু আমার এই বন্ধু প্রাইমারি স্কুলের টিচার। তো যাই হোক, আমরা এই দোকানে যে আমাদের কেনাকাটা হয়ে গেল, আমরা যা গিফট করব। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চাইছিলাম যে এটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। সবাই তো আর বলো কি, সবাইকে তো এক এক করে যেতেই হবে। বাই।